এশিয়া কাপের সুপার ফোরে ভারতের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। এক পেশে ম্যাচে হার একচল্লিশ রানে। দুবাই অভিষেক শর্মার ঝড়ো ফিফটিতে একশো আটষট্টি করে ভারত। জবাবে সাইফের ফিফটি ছাড়া বাকিরা চরম ব্যর্থ। হতশ্রী ব্যাটিংয়ে অল আউট একশো সাতাশ রানে দাপুটে জয়ে ফাইনালে টিম ইন্ডিয়া আর বাংলাদেশের অপেক্ষা পাকিস্তান ম্যাচে।
চোট অস্বস্তিতে অধিনায়ক লিটনের ভূমিকায় জাকের।
Right now. Last game that uh, Rishad played.
তৃতীয় ওভারে অভিষেকের ক্যাচ Miss করেন, ফ্রেমের আরেক পাশে লিটনের আক্ষেপ।
There's an edge. Oh, and Jack Ali. Feeling that maybe they need to have a slip against Abhishek Sharma.
বুঝতে বাকি নেই কি ক্ষতিই না হলো। তিন ওভারে ভারতের ছিল সতেরো run, জীবন পেয়ে অভিষেক তাণ্ডব শুরু করেন।
Here's a side over go as well. Has he hit it far enough? Yeah.
নাসুমকে দিয়ে শুরু, বাদ যাননি মুস্তাফিজও।
That's up in the air
পাওয়ার প্লেতে আসর সর্বোচ্চ বাহাত্তর রান টিম ইন্ডিয়ার বোর্ডে।
and goes the distance.
Score দুশো ছাড়াবে সেই হিসেব কষছিল সবাই।
Four runs.
পঁচিশ বলে ফিফটি করেন অভিষেক।
The ball disappearing to all parts.
এরপর রিশাদ বোলিংয়ে এসে দ্রুত দুই উইকেট নিয়ে মোমেন্টাম এনে দেন। সাথে পঁচাত্তর করা অভিষেকের Run আউটে তার অবদান, সেখান থেকেই রানের গতি কমে।
And nicely taken in the deep. Dubé. Top reserve back. Brilliant. Absolutely outstanding chance. Yeah, oh, yes.
শেষ দশ ওভারে নিয়ন্ত্রিত বোলিং বাংলাদেশের। শুরুর ওভারে সতেরো দেয়া মুস্তাফিজের পরের তিন ওভারে খরচ ষোলো রান, সাথে এক উইকেট।
It's nicely played. He's picked his spot.
শেষ দশ ওভারে ভারত বিধ্বংসী হতে পারেনি, তুলেছে ছিয়াত্তর রান।
That's taken in the and a really good finish this for Bangladesh.
Hardik পান্ডিয়ার অবদান আটত্রিশ, বোর্ডে ছয় উইকেটে একশো আটষট্টি run.
Four runs conceded in that last over. They've got the wicket of Hardik Pandya. They kept India below a hundred.
জবাবে তানজিদের বিদায় দ্বিতীয় ওভারে। বাংলাদেশ আশা দেখছিল সাইফ ইমনের জুটিতে, পাওয়ার প্লেও খুব একটা খারাপ যায়নি, কিন্তু স্পিনাররা
Straight up and very comfortably.
Nicely played.
ধস নামান। কুলদীপের বিরুদ্ধে ভোগান্তি বেশি, বরুণ অক্ষরও শিকারে যুক্ত হন।
Now that's a top edge. Here's a chance. Comfortable catch. Easily taken. Back to play.
বাংলাদেশের আট ব্যাটার আউট সিঙ্গেল ডিজিটে, এর মধ্যে শামীম ও তানজিমের শূন্য। এক প্রান্তে সাইফের ইনিংসই কেবল প্রাপ্তি। চল্লিশের ঘরে জীবন পেয়ে ছত্রিশ বলে করেন fifty, কারো সঙ্গ না পেয়ে উনসত্তর করে ফেরেন।
That's high. Will it go the distance? Oh, second attempt.
Bangladesh গুটিয়েছে তিন বল আগে একশো সাতাশ রানে।
He
কুলদীপের তিন উইকেট, বরুণ ও বুমরার জোড়া শিকার।
Well, they played thirty overs of this contest really well, India.
দাপট দেখিয়ে আগেই ফাইনালে ভারত। Bangladesh এখন অলিখিত সেমিতে লড়বে পাকিস্তানের বিপক্ষে।
A little warm up for the final on Sunday.
Ferdous Islam, Independent News.